আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চিট কয়েনের নতুন কিছু আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। চিট কয়েন তো নতুনভাবে আপনাদের বাইন্যান্সে লিস্ট হবে, এটার নতুন কোনো কথা নয়, এটা হচ্ছে পুরনো কথা। তো আপনাদের যে বাইন্যান্সে লিস্ট হবে এটার জন্য আপনারা কি করছেন আমি আসলে জানি না। তো আমরা কি করছি এই বিষয়টা হচ্ছে দেখার বিষয়। তো আপনারাও ওইভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদেরও একটা ভালো প্রফিট হবে। তো আপনারা কিভাবে Achievement কাজগুলা করে নেবেন এই বিষয়টা তো সবাই জানেন। তো প্রথমে আপনাদেরকে ইনকাম করানোর সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন চিট কয়েন যেটা, এটার আপনারা ভ্যালু বাড়াবেন কিভাবে, কয়েনটা বাড়াবেন কিভাবে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। আর আমাদের Achievement সম্পর্কে আপনাকে একটা ছোটোখাটো ধারণা দিব। তো এই যে দেখেন আমাদের কিন্তু কয়েন মাইনিং হচ্ছে পাঁচ গুণ স্পিডে। তো পাঁচ গুণ স্পিডে কিন্তু এই যে দেখেন এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদেরটা কত স্পিডে আর আমারটা কত স্পিডে, আপনারা তা দেখলেই বুঝে যাবেন। তো এই যে দেখেন এই জিনিসগুলো যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু হবে না, এই জিনিসগুলো করতে হবে, ছোটোখাটো কিছু ইনভেস্ট করতে হবে। তো আমার কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে আপনারা কিভাবে ইনভেস্ট করবেন, আপনারা যদি ভিডিওগুলো দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারাও এখান থেকে হিউজ পরিমাণ একটা লাকি পারসন। তো একটা বিষয় লক্ষ্য করেন, আমি এভাবে কাজগুলো করছি কিভাবে, স্টার স্টার ক্রয় করে আমি স্পিড বাড়াইছি। তো এই বিষয়টা একটু দেখেন লক্ষ্য করে। এই যে দেখেন এখানে কিন্তু স্টার একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তো এখানে দেখেন আপনাদের কয়েকটা সিস্টেমে তাদেরকে বলে দেওয়া হয়, আমাদেরকে বলে দেওয়া হয়েছে। এই এই যে দেখেন এখানে যদি আপনি একশো স্টার খরচ করেন তাহলে কিন্তু আপনার লেভেলটা ইনক্রিজ হবে, আপনাদের ছয় লেভেল থেকে আট লেভেলে চলে যাবে, এরকম একটা বিষয় বোঝানো হচ্ছে। তো এটা হচ্ছে আলাদা একটা বিষয়। তো আমাদের হচ্ছে কি আমরা তিন গুণ স্পিডে পাঁচ গুণ স্পিডে মাইনিং করব। তো এই যে দেখেন আপনারা যদি তিন গুণ স্পিডে মাইনিং করতে চান তাহলে পঞ্চাশটা স্টার লাগবে, আর যদি পাঁচ গুণ স্পিডে করতে চান তাহলে কত একশোটা স্টার লাগবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো স্টার ক্রয় করবেন কিভাবে, আমার কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে কিভাবে নেবেন, তো ওই ভিডিওটা দেখলে আপনাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। তো একটা বিষয় লক্ষ্য করেন, এইগুলার কিন্তু আপনাদের বেশি একটা প্রাইস নেই। তো আমাদের যেহেতু একটা চিট কয়েনে যদি আমাদের এক ডলার থাকে, আমাদের আর কিছু করার দরকার নাই। তো প্রথমে একটা কিছু একটা বিষয় বলে দিই, প্রথমে যদি নেন দুইটা একসাথে নিতে পারবেন না, আপনারা একটা একটা করে নিতে হবে। তো এই ভুলটা অনেকেই করছেন যে দুইটা একসাথে নিছেন, আসলে দুইটা একসাথে নেবেন না, প্রথমে নেবেন সরি পঞ্চাশ পঞ্চাশ স্টারেরটা, না হলে একশো স্টারেরটা নিয়ে নেবেন প্রথমেই, পরে আবার সাত দিন পরে আরেকটা স্টার। এখানে কিন্তু এই যে দেখেন সাত দিন মাইনিং হবে আপনাদের, একটা স্টার একশো ডলারের প্যাকেজ নেন আর পঞ্চাশ ডলারের প্যাকেজ নেন, দোনোটাই সাত দিন করে, সাত দিন পরে একটা নেবেন, সাত দিন আগে একটা নেবেন। ওকে, তো এই বিষয়টা সবাই ক্লিয়ার হয়েছেন।
তো এখন দেখেন, এখন যাচ্ছি হচ্ছে আমরা বার্ডের মধ্যে। বার্ডের মধ্যে আমরা কি কি Achievement করছি যেগুলো হচ্ছে আমাদের এনএফটির মধ্যে আমরা দেখব। তো এনএফটি এখানে যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো বার্ড আছে, প্রায় আটটার মতন। তো এখানে আমরা জাস্ট এনএফটিতে একটা ক্লিক করবো। এনএফটি আশাগুলো আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন এনএফটি। তো দেখেন আমাদের কিন্তু কালেকশনগুলো কি, কালেকশনগুলো ভাই ওপি মারাত্মক ভাই। এখান থেকে আমরা একটা হিউজ পরিমাণ ভবিষ্যতে আর্ন করব, যে কারণে আমাদের এতগুলা বার্ড নেওয়া। এই যে দেখেন আমরা কিন্তু তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কিন্তু অলরেডি এখান থেকে এনএফটি নিচ্ছি। তো এনএফটি এগুলোকে কি খাওয়াতে হবে, খাওয়াতে হলে কি করতে হবে, আপনারা এই যে দেখেন একটু ব্যাক দিবেন, তারপরে এই যে দেখেন এখানে বার্ড আছে, তো এই যে বার্ডে একটা ক্লিক করবেন, এই যে দেখেন বার্ডে একটা ক্লিক করবেন। তো এই যে দেখেন এখান থেকে আপনাদের অনেকগুলো অপশান আসবে। এটা ফিল আপ করার জন্য আপনারা পাখিকে বার্ডকে একটু চেপে ধরে রাখবেন। আরেকটা হচ্ছে আপনাদের প্রতিদিন একবার একবার ক্লেম করবেন। আরেকটা আছে এই যে দেখেন আমার ছাব্বিশটা, হ্যাঁ আপনাদের এখানে হয়তো আটটা অথবা কারো তিনটা শো করতেছে, তো আমার এখানে কিন্তু ছাব্বিশটা, কারণ হচ্ছে আমাদের পাখিটা হচ্ছে একটু দামি টাইপের, হ্যাঁ তো পাখিটার কারণে কিন্তু আমাদের ছাব্বিশটা কয়েন কিন্তু নেওয়া লাগে, কারণ আমার কিন্তু আটটা পাখি, আটটা বার্ড আছে। তো আমি কিন্তু এখানে অলরেডি অনেকগুলা কিট কিনে রাখছি, যেগুলো হচ্ছে তার খিদা লাগলে মানে কি প্রতিদিন একবার একবার ঢুকে তাকে খাওয়াবো, এই জন্য আমার কিন্তু এগুলা কিনা। তো আপনারা আপনাদের যদি এই কেনা কিটগুলো না থাকে তাহলে আপনারা এই যে দেখেন এখান থেকে নিতে পারেন, যেটা হচ্ছে আপনার স্টোর অথবা আপনার হোম বলতে পারেন। তো হোমে যাবেন, হোমে যাওয়ার পরে এখানে কিন্তু একটা অপশান আছে, এই যে দেখেন এই অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনাদের কিভাবে কত বার্ডে খাওয়ালে আপনাদের ভালো হবে এই বিষয়টা এখানে দেওয়া আছে। এ দেখেন আপনাদের কিন্তু বার্ডের সরি এখানে কিটের মধ্যে অনেকগুলা কিন্তু কিট আছে, এখানে লেভেল যত যত দামি কিট তত প্রাইস বেশি, এটা তো বুঝতেই পারতেছেন। এই দেখেন এই কিটটা কীরকম আর ওর কয়েন কীরকম দেখেন ইউজ পরিমাণ। তো এই যে দেখেন আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করার চেষ্টা করেন, এখান থেকে একটা হিউজ পরিমাণ রিওয়ার্ড পাবেন, যেহেতু তারা অলরেডি বলেই দিছে যে ডিসেম্বরের মধ্যে কিন্তু তারা লিস্টিং হবে, ওকে এক্স, বাইবিট এগুলোর মধ্যে লিস্টিং হবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে লেভেল ইনক্রিজ করেন, লেভেল ইনক্রিজ করার জন্য হচ্ছে বুস্টের মধ্যে যাবেন। তো বুস্টের মধ্যে যাওয়ার পরে হচ্ছে আপনারা দেখেন এখানে কিন্তু তিনটা অলরেডি লেভেল শো করতেছে, তিনটা ছয় লেভেল, ছয় আট লেভেল হচ্ছে ম্যাক্স লেভেল, আট লেভেল আট লেভেল করার চেষ্টা করবেন। আর এবার হচ্ছে আর্নে যাই আমরা, আর্নে যাওয়ার পরে এই যে দেখেন এগুলোর প্রতিদিন আপনাদের ডেলিটা ডেলি টাস্কগুলো ফিল আপ করবেন। এখানে এমন না যে আপনারা সবগুলো করার পরে শেষ, আপনারা একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, আস্তে আস্তে করে করে ফিল আপ করবেন, আবার শুরু হবে, আবার শুরু হবে, আবার করবেন। তো এই বিষয়টা বুঝতে পারছেন সবাই।
আর এই যে দেখেন অনেকগুলো টাস্ক দেওয়া আছে, এই টাস্কগুলো আপনারা আপনাদের জায়গা থেকে ফিল আপ করবেন, একটা ক্লিক করবেন আবার বের হয়ে যাবেন, অটোমেটিক্স কিন্তু ফিল আপ হয়ে যাবে। এগুলো নিয়ে আপনারা এত মাথা ঘামানোর সময় নেই। এই দেখেন স্টার্টে ক্লিক করবেন, তারপরে জয়েনে ক্লিক করে দিবেন, তারপরে ভেরিফাই, কাজ কিন্তু অলরেডি হয়ে যাবে। হ্যাঁ দেখছেন, এবারে এক্স এর মধ্যে তাদের এক্স যে ফেসবুক, এই ফেসবুকের মধ্যে যাই, আবার বের হয়ে যাই। এই যে দেখেন হয়ে গেছে, সবগুলো কিন্তু অলরেডি শেষ। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন, আর নতুন করে কিছু দেখিয়ে দেওয়ার নাই। আপনারা যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে আপনাদেরকে ফুল সিস্টেমটা সম্পর্কে জানিয়ে দিব। আশা করি সকল বিষয় ভালো লাগছে। তো আমাদের ইনভেস্ট আর্ট ফ্রি ইনকাম এই গ্রুপের মধ্যে সবাই যুক্ত থাকবেন, কারণ নতুন নতুন যে এয়ারড্রপগুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া হয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।